শেখ হাসিনার পুত্র সজিব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগ পুড়িয়ে যাওয়ার দল নয়, যাদের রক্তে রক্তে স্বাধীনতার জোয়ার বয়ে চলে তাদের দমিয়ে রাখা যায় না। আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
My message for the youth is that vote for the government that has.
এদিকে আজ সিলেট এবং আশুলিয়ায় শেখ হাসিনার আহ্বানে মাঠে নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় তারা মিছিল নিয়ে সিলেট মহাসড়ক অতিক্রম করে বলে জানিয়েছেন। তাদের স্লোগানে একটাই কথা শুধু, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আমার বিশ্বাস, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনার পুত্র সজিব ওয়াজেদ জয় ছাত্রলীগের নেতা কর্মীদের ভয় না পেতে আহ্বান করে বলেন, আপনারা ভয় পেলে বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। মনে সাহস রাখুন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি। এদিকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, বাংলাদেশ একটি সুন্দর দেশ, সেদেশের মানুষের অধিকার নিয়ে খেলা খেললে যুক্তরাষ্ট্র বসে থাকবে না। আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি সুন্দর নির্বাচন চায় যুক্তরাষ্ট্র।